আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Salim Khan. আপনাদের কাছে আমার একটা প্রশ্ন নিয়ে আসলাম। দীর্ঘদিন ধরে আমার মনের ভিতরে প্রশ্নটা বারবার জেগে উঠতেছে, কেন জানি না। আমার মন বারবার বলছে আমি কেন এই কথাগুলো তুলে ধরছি না। কথা হলো, আমরা বর্তমানে ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়ায় দেখতেছি বিভিন্ন ধরনের অনৈতিক কাজ। যেমন সেটা হচ্ছে কেউ পরকীয়া করলো বা কোনো রাজনীতির জেরে বা কোনো পূর্বপুরুষের শত্রুতার জের ধরে মহিলাদের উপরে হামলা হচ্ছে, মহিলাদেরকে বিবস্ত্র করে সেগুলাকে ভিডিও বানায় ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় আপলোড দেওয়া হচ্ছে। আমার কথা হলো, আমি এটার জন্য প্রশাসনকে দায়বদ্ধ করব, কারণ এদেশের প্রশাসন যদি এগুলার উপরে নজর দিত তাহলে এই ধরনের কাজ কেউ করতে পারতো না। ধরেন আমি বা আপনি বা আমরা যে কেউ একজন পরকীয়া করলাম বা কোনো একটা নারীর সাথে অবৈধ সম্পর্ক তৈরি করলাম, সেটার জন্য শাস্তি আছে, আইন আদালত বা গ্রামের সালিশ বিচার সেটা শাস্তি দেবে, সেটা মাথা পেতে নিতে হবে, এটা আমরা সকলেই জানি। কিন্তু সেটা যদি যারা ধরলো, এলাকার লোক ধরুক বা বাইরের লোক ধরুক, ধরে সেটাকে স্বামী স্ত্রী হোক বা প্রেমিক প্রেমিকা হোক বা কোনো রাজনীতির জের ধরে কাউকে অপমান করে হোক, সেখানে দেখা যাচ্ছে তাকে বিবস্ত্র করে দুজনকেই ভিডিও বানানো হচ্ছে এবং সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ছাড়া হচ্ছে। ফেসবুক, ইউটিউব এবং যত ধরনের ওয়েবসাইট আছে সব ওই ওয়েবসাইটে এই ধরনের ভিডিও ছাড়ানো হচ্ছে। কেন ভাই? আমরা সবাই তো মানুষ, আমাদের প্রত্যেকেরই তো পরিবার আছে, আমাদের আত্মীয় স্বজন। আপনি একবার একটু ভেবে দেখেন, যে মানুষটাকে আপনি বিবস্ত্র করে তার ভিডিও বানায় আপনি সোশ্যাল মিডিয়ায় ছাড়লেন, তার ছেলে আছে, তার মেয়ে আছে, তার ভাই বোন আছে, মা বাবা আছে, আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে। ওই মানুষটা যখন তার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে তখন ওই মানুষটা কিভাবে বেঁচে থাকবে? তার তো পৃথিবীতে বেঁচে থাকার কোনো আশাই থাকে না।
তো আমরা যারা এগুলা দেখি, আমরা যার যার জায়গার থেকে আমরা প্রতিবাদ জানাই এবং আমরা এটার জন্য একটা জড়সড় প্রতিবাদ জানাই এবং প্রশাসনকে আমি আমার এই ভিডিওটা দৃষ্টি আকর্ষণ করছি যেন প্রশাসন এটা নিয়ে একটু মাথা খাটায় যে এই ভিডিওটা কারা বানাচ্ছে এবং কার আইডি থেকে ছাড়তেছে, সে লোকটাকে, ওই লোকটাকে আগে ধরুন। কারণ এদেশে যারা বড় বড় পোস্টে চাকরি করে, সেটা পুলিশ হোক, আর্মি হোক, সেনাবাহিনী হোক, আমাদের সকলেরই পরিবার আছে। আপনি একটাবার ভেবে দেখেন, আমার আপনার পরিবারের সাথে যদি এই ধরনের ঘটনা ঘটে, তাহলে আমরা সমাজের চোখে কতটা ছোট হয়ে যাব, সমাজ আমাদেরকে কি মনে করবে একটু ভেবে দেখছেন? আমার কথাগুলো অবশ্যই আপনারা একটু গুরুত্ব দিবেন এবং আমরা যারা ফেসবুক, ইউটিউব চালাই, আমরা সবাই এটার থেকে প্রতিবাদ জানাবো এবং প্রতিবাদ জানাচ্ছি যেন প্রশাসন এটার দিকে নজর দেয়, দৃষ্টি আকর্ষণ করছি। ভালো থাকবেন সবাই।